Subhanallah, Glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখলান্ত শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সাথে অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু ভালো আছি। তো বরাবরের ন্যায় আপনার বাণিজ্যিক খামারে কিন্তু চলে আসলাম। তো আজকে কেমন কেমন ছাগল দর্শকদের জন্য থাকছে বলুন?
জি জি ভাই। ভাই আজকে তো ছাগল আছে ভাই, আজকে দর্শক আজকে মানে এমন একটা জিনিস ভাই, আজকে এইটার থেকে এটা ভালো, এটার থেকে এটা ভালো, মানে সবই ছাগলই মানে চয়েসফুল ছাগল ভাই, যাকে বলে।
চয়েসফুল
দুধের ছাগল কন, খাসি কন, বিগ সাইজের খাসি কন, গাভীন ছাগল কন, বাচ্চা ছাগল কন, সব আছে।
সব রকম রয়েছে।
জি, ছোট পানের বাচ্চাও আছে, সব রকমের ছাগল আছে।
জি জি জি, মানে যেটাই নিবে সেটাই রয়েছে।
জি জি, আর এটার থেকে এটা সুন্দর, এটার থেকে এটা সুন্দর, আর সব কম বয়সীর ছাগল।
জি জি জি। আর আজকে রেটটা কেমন হতে যাচ্ছে?
রেট ভাই আমার কাছে আসলে তো প্রতি বুধবার আসলেই পাইকারি রেটটা থাকে, আজকেও সর্বনিম্ন নিম্ন রেটে পাইকারি রেট হবে ভাই।
পাইকারি রেট কিন্তু হবে। হ্যাঁ, আর পূর্বের প্রতিবেদনের কি অবস্থা?
জি জি ভাই। ভাই পূর্বের প্রতিবেদনে ধরেন ছাগল সবগুলাই সেল হয়ে গেছিলো, আর দুইটা ছাগল ছিল, দুইটা ছাগল আজকে ফেরত যাচ্ছে।
জি জি জি, বুঝতে পারছি। দর্শক, বুধবার আসলেই কিন্তু মনে পড়ে যায় নাঈম ভাইয়ের সেই পাইকারি রেটের কথা। আজকেও কিন্তু সেই পাইকারি রেটটা থাকছে। তো কথা কিন্তু দীর্ঘত করবো না, যেগুলো নাঈম ভাইয়ের ছাগল থাকবে আজকে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু নাঈম ভাইয়ের স্ক্রিনে দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতে কি আমরা এক আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। ভাই শুরুতেই একদম চয়েসফুল একটা জিনিস ভাই, আকর্ষণীয়।
চয়েসফুল জিনিস,
দেখেন একদম কালারের দিক দিয়ে, দুধের দিক দিয়ে, মুখের দেখেন পাঁচটা গলার নিচের কম্বল, এক কথায় ভাই চমৎকার একটা ছাগল ভাই।
মানে এক কথা চমৎকার, এক কথায় প্রকাশ চমৎকার একটি ছাগল। হ্যাঁ, কারণ আপনারা দেখেই কিন্তু এটা আপনারা নির্বাচন করবেন।
জি বুঝতে পারছে। জি জি ভাই, এটা দাঁত চার দাঁত ছিল ভাই, এটা চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে, ছয় দাঁত চকচক করতেছে ভাই।
ভাই কয়টা চলে ভাইজান? 6 দাঁতে পড়ছে। জি জি ভাই, এটার হাইটটা কেমন চলতেছে বলেন?
এটার হাইট ভাই 32 ইঞ্চি আছে ভাই।
32 ইঞ্চি আছে।
জি জি 32 ইঞ্চি আছে।
এটার হাইট কিন্তু 32 ইঞ্চি আছে।
জি ভাই একদম ভাই মাজা আর জিনিসটা একদম সৌন্দর্য, যার দেখেন দুই পাশের কালারটা দেখেন।
এই যে দেখুন, একদম কিন্তু মাজা, এই যে জি জি জি, সৌন্দর্য একদম কিন্তু সুন্দর একটা প্রিন্টের।
জি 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 সুন্দর প্রিন্টের দুই পাশের কালারটাই দেখেন একদম।
জি জি ভাই, তো একদম আমরা কি লোক হচ্ছে ভাই, এটা দুধের রানী ছাগলটা।
ভাই এটা দেখেন দুধের রানী কিন্তু ভাই। জি জি, দুধের রানী দেখেন, আমি দেখাই দিই ভাই।
আর এটার বর্তমান অবস্থাটা বলে দেন ভাই।
এটার বর্তমান অবস্থা ভাই অল্প দিন খুবই, বুঝছেন, 28 থেকে 30 দিন।
অল্প দিন মাথা নষ্ট করা দুধের ওলান ভাই, এটা বান তো দুধের বান, কলা বাট, মাথা নষ্ট ভাই।
আর দুধটা দেখেন ভাই, আরে ভাই দুধ একদম বান কলাবাট ভাই, একদম কলাবাট দেখেন, একদম সুন্দর।
দেখান তো, দেখান তো কি অবস্থা দুধ।
এই দেখেন দুধ খালি দুধই হবে ভাই।
আরে দুধে ভরপুর ভাই, মাথায় নষ্ট।
দেখেন ভাই, এই দেখেন দুধই খালি বের হবে, খালি টানলে খালি দুধই বের হবে, খুব দুধ ভাই।
এই যে কি পরিমাণ দুধ দেখায়। জি জি, তো মোটামুটি কথা দুধ হতে পারে এটি
এটা এখন দোয়াইলে ধরেন 2 লিটারের কাছাকাছি হবে, আর রেগুলার 1 লিটার করে হবে ভাই।
কাছাকাছি হবে। জি জি, রেগুলার 1 লিটার করে হবে, বাড়বে, কাছাকাছি খাওয়ালে আরো বাড়বে।
আর কাঁচা ঘাস খাওয়ালে আরো বুঝিচ্ছেনি অনেক বাড়বে। জি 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 ভাই,
ভাইজান কোনো দর্শক বা ক্রেতার যদি এটা পছন্দ, এটার দামটা কেমন পড়বে?
এটার দামটা পড়বে ভাই অনলি 22,000 টাকা ভাই, অনলি 22,000 টাকা।
22,000 টাকা, অনলি 22,000 টাকা। হ্যাঁ, এই যে
জি জি জি। আর এটার যাত্রা কিন্তু ভাই, এটা আপনার হরিয়ানার সাথে এই বাঘাতোতার সংমিশ্রণ আছে, বুঝছেন?
হরিণের সাথে বাঘাতোতার সংমিশ্রণ, সেক্ষেত্রে কি পাঠা দেওয়া আছে?
জি জি জি। আর এটা বাঘাতোতা পাঠা দিয়ে বিট করানো, বুঝছেন?
বাঘাতোতা পাঠা দিয়ে কিন্তু বিট করানো।
বিট করানো আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ খরচ কিন্তু নাঈম ভাই বহন করে,
জি জি জি। সম্পূর্ণ খরচ আমার, 22,000 টাকা হলেই চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, কোনো খরচ ছাড়া।
বাংলাদেশের যে কোনো প্রান্তে। জি জি, কোনো খরচ ছাড়া।
আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
জি জি জি
মানে বারে বারেও বলতেছি, মানে আবার বলতেছি, এর আগের ভিডিওতে বলছি, কারণ এই অনেক আগেকার ভিডিও দেখে মানে স্ক্রিনশট দিয়ে পাঠায়, সাবস্ক্রাইব করে না, পুরাতন ভিডিও দেখে পাঠায়, মানে ওগুলো ছাগল তো আর থাকে না ভাই।
জি জি, ওলা ছাগল থাকে না, নিউ কালেকশন।
আমার ছাগল সব নিউ কালেকশন।
হ্যাঁ, মানে অনেকে কিন্তু ছাগল পায় না।
জি জি জি, নিউ কালেকশন।
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও পাবেন, সাথে নোটিফিকেশন গেলে নতুন কালেকশনগুলো আপনারা নিতে পারবেন ছাগলগুলো।
জি জি জি, সাবস্ক্রাইব করে রাখবেন। জি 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 ভাই।
ভাই আরও একটি একদম কালারফুল
<laughs> আবার ভাই কালারফুল ভরপুর গাভিন ভাই, একদম গাভিন গ্যারান্টি।
ভরপুর গাবেন, বলেন কি ভাই,
গাভি গাব না থাকলে ভাই আমার একটা ছাগলের বদলে 5টা ছাগল দিব, যেটা পছন্দ করবি সেটাই দিয়ে দিব, সেই 5টা দিব।
5টা ছাগল সেটাই দিবে। হ্যাঁ, তো সিমটমগুলো আমরা দেখিয়ে দিব, তার আগে এটা ইয়েটা দেখা দেন কয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। এটা দাঁতেই নাই ভাই এখনো, এই দেখেন একেবারে এখন দাঁত ফাঁক হইছে, মানে দাঁত এখনো উঠেনি।
জি জি জি, বলেন কি, ফাঁক হয়েছে দাঁত কিন্তু এখনো উঠেনি, কিছুদিনের মধ্যে পড়বে।
না না, পড়বে। জি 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 ভাই।
হ্যাঁ, তো ভাই কি জাতের এটা বলে দেন?
এটা তো তার সাথে বিটলের সংমিশ্রণ ভাই।
তো তার সাথে বিটলের সংমিশ্রণ।
আর বিটলের সংমিশ্রণ কি কেমনে কি জন্য বললাম জানেন ভাই? এই দেখেন কানটা দেখেন, একদম ভাই একবারে কানটা দেখেন, একবারে যাকে বলে আম পাতা বড়।
জি জি, কানটা কিন্তু আম পাতা কান। হ্যাঁ, একদম আম পাতা কান এবং কানটা বড়। হাইটে কেমন ভাই?
এটা হাইটে ভাই এটা 28 প্লাস আছে, 29 ইঞ্চি হাইট আছে, বুঝছেন? আরো বাড়বে কিন্তু ভাই ছাগল, যে আরো বাড়বে,
29। আরো বাড়বে? আচ্ছা, আরো বাড়বে না কেন? কারণ দাঁতই তো এখনো উঠে নাই।
এখনো ওঠেনি।
তাহলে 8 দাঁত হতে হতে ছাগলটা কেমন হাইটফুল হতে পারে আপনাদের কাছে প্রশ্ন থাকলো আমার।
জি জি জি, কেমন হাইট হবে দর্শক বুঝতে পারবে। আর দেখেন দেখাই দি ভাই, বর্তমান অবস্থা 3.5 মাস ভাই, একদম 3.5 মাস।
হ্যাঁ ভাই, বর্তমান কি অবস্থা বলে দেন? 3.5 মাস।
এই দেখেন 100 হচ্ছে তোতা পাঠাতে বিট করানো কিন্তু ভাই।
কি বলে দাস ভাই? বিট করানো, দেখে কি অবস্থা এই ছাগলটা।
এই দেখেন দেখাই দি, এই যে ওলান কিন্তু ঝুলে নামছে, একদম ভরপুর গাভিন ভাই, ধরেন 3.5 মাস প্লাস, একদম লিবোর আটা ভাই, এটা টান দিতে হয় না ভাই, এটা টান দিতে হয় না।
আরে ভাই, ঝুলে পড়ছে মানে ওলান কিন্তু ছেড়ে দিছে ভাই। কি আঠা বেরোচ্ছে, লেবুর আঠা। এই যে, এই যে একটু দেখা দিলাম।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই পড়ে গেছে, কিন্তু অত টান দিয়ে দেখানো যাবে না, বুঝছেন ভাই?
জি জি জি, লিবোর আঠা, এই যে অল্প অল্প।
এই যে দুইটা ভাই কিন্তু, এই দেখেন, এই যে একদম মানে বটের আটা যাকে বলে।
জি, মানে এক কথায় বটের আঠা এবং ওলান কিন্তু ছেড়ে দিছে এক কথায়।
জি জি জি, একদম 4 মাসের কাছাকাছি গাব হয়ে গেছে ভাই, 3.5 মাস প্লাস।
জি জি হ্যাঁ, এটাই হচ্ছে মূল বৈশিষ্ট্য গাভিনের।
জি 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 ভাই, হ্যাঁ ভাই, না না না, কোনো সন্দেহ নাই ভাই।
হ্যাঁ, 100% গাভিন গ্যারান্টি। হ্যাঁ, সেক্ষেত্রে কোনো সন্দেহ হবে না। ভাই উপরে কালারটা কেমন রয়েছে?
একদম ভাই, দুই পাশেই খুবই সুন্দর আর চমৎকার কালার ভাই।
চমৎকার একটি কালার।
জি জি জি, এই দেখ, হ্যাঁ একদম।
হ্যাঁ, আর বাচ্চার কালারও কিন্তু একদম প্রিন্টারই বের হবে।
আরে তোতা পাঠাতে বিট করানো ভাই, সুন্দর বাচ্চা বের হবে।
জি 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 ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এটা পছন্দ হয়, এটার দামটা কেমন পড়বে?
এটার দামটা পড়বে ভাই 19,000 টাকা, একই দাম ভাই, যান একদম পাইকারি রেটে ভাই।
19,000 টাকা পাইকারি রেটে,
আর এর থেকে দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে ভাই, অনেক দিন বাচ্চা নিতে পারবে।
দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে, তাই না? জি জি,
এটা অনলি 19,000 টাকা দিলেই চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, সম্পূর্ণ খরচ আমার, বিকাশ খরচ, গাড়ি খরচ, এগুলো সব আমার ভাই।
সম্পূর্ণ খরচ কিন্তু নাঈম ভাই। হ্যাঁ, ভরপুর প্রেগনেন্ট, মানে এটা নিয়ে যাবেন আর বাচ্চা উৎপাদন করবেন, কোনো কথা হবে না।
ভরপুর প্রেগনেন্ট, বাচ্চা উৎপাদন করবে। জি জি ভাই, জি ভাই, একদম ভাই দুধের রানী ভাই, একদম ভাই।
ভাই আরো একটি আকর্ষণীয় ছাগল ভাই, দুধের রানী। দুধের রানী, তার আগে জাতটা বলে দি ভাই, বিটলের ক্রস, ব্ল্যাক কালার, মুখটা দেখুন।
এটা জাত বিটলের ক্রস ভাই, একদম ব্ল্যাক কালার বিটলের ক্রস। দেখেন চোখটাও কিন্তু প্রায় ভাই সাদা কালারের মতনই ভাই, বুঝছেন?
জি জি হ্যাঁ, আর তারপরেও আম পাতা কান আছে, মানে এক কথায় বডি ফিটনেস মুখ কিন্তু বিটলের মতো অনেকটাই।
এই দেখেন প্রায় সাদা কালারের মতো। জি জি, আম পাতা কান আর জি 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 ভাই,
হ্যাঁ, তো যাই হোক, এটা বিটলের ক্রস কিন্তু বেশ ভালো মানের, ভালো মানের।
ক্রস ভালো মানের ভাই, খুবই ভালো মানের।
কথা দেখা দেন ভাই,
এটা দুধ দাঁত কেমন 6 মাত্র 2 দাঁত ভাই, এই দেখেন <chuckles> 2 দাঁত ভাই।
দুই দাঁত। ভাই এটা কি দেখালেন ভাই?
আজকের ছাগল গুনা যে ভাই সবগুলো এটার থেকে এটা পছন্দ, এটার থেকে এটা পছন্দ, সব কম বয়সী ছাগল।
কবলে দুই দাঁত, কম বয়সী ছাগল, মানে একটার থেকে আরেকটা ভালো, মানে এরকম মনে হবে,
জি জি ভাই, আরেকটার থেকে আরেকটা ভালো। আর তারপরেও হচ্ছে মনে করেন যে দাঁতেও কম, মানে 2 দাঁত, দাঁতে নাই, অদাঁত, 4 দাঁত, এরকম সব ভাই।
দাঁতেও কম, এরকম ছাগল। হ্যাঁ, এক কথায় খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নিতে পারবেন।
জি জি জি, বাচ্চা নিতে পারবে ভাই।
ভাই হাইটও তো বেশ ভালো মনে হচ্ছে, এটা মনে হচ্ছে মাজার উপরে, মাজার উপরে।
হ্যাঁ, হাইটে 30 প্লাস আছে ভাই। হ্যাঁ, মাঝের উপরে যে 30 প্লাস আছে ভাই, 31 ইঞ্চির মতো হাইট আছে।
জি জি জি, 30 প্লাস। তাহলে চিন্তা করুন, দুই দাঁতের ছাগল 30 প্লাস, তাহলে এই ছাগলটা কেমন বাড়বে?
জি জি জি, আরো অনেক বাড়বে ভাই, অবশ্যই ভাই।
আপনাদের কাছে প্রশ্ন থাকলো। হ্যাঁ, আমি এটা বলবো না যে হাতির মতো হবে, কিন্তু আপনাদের কাছে প্রশ্ন থাকবে যে দুই দাঁতের ছাগল 30 প্লাস মানে আরো হাইটে কেমন হতে পারে।
না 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 ভাই, এটা কখনো। জি জি জি, হাইটে ও কেমন হতে পারে
ছাগলটার ধর, বডি ফিটনেস আপনার দেখাই, লম্বা কিন্তু, হ্যাঁ, তেল তেলে ভাব।
একদম। দেখেন স্কিনটা একদম তেল তেলে স্কিন ভাই, একদম মানে মনে হচ্ছে তেল চুয়াচ্ছে।
জি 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 ভাই, কিন্তু একটা দিকে চোখ চলে গেল ভাই।
দেখেন এই পাশে দুই পাশে একদম সেম কালার, ব্ল্যাক কালার কিন্তু। <chuckles> ভাই দুধের রানী বলছি।
দুধের রানী, দুধের রানী বর্তমান কি অবস্থা বলে দেন?
হ্যাঁ ভাই, এই দেখেন বর্তমান অবস্থা ভাই, এটা 1 মাস 15 দিন হয়নি ভাই, মানে 12 দিন কিংবা 13 দিন হলো বিট করাইছে, 100 বিটল পাঠাতে বিট করাইছে, বুঝছেন?
কি বলে দেন ভাই?
এই দেখেন একদম ভাই, আজকে কয়েক 5টা 6টা ছাগল দুধের ছাগল আছে ভাই।
আরে ভাই, এটাও তো দুধের রানী ভাই, দুধের যে বান ভাই, মাথা নষ্ট, ভরপুর দুধ, আরো দুধ হবে।
এই দেখেন একদম মানে ভরপুর দুধ ভাই, দেখেন আরো দুধ হবে কিন্তু ভাই, বুঝছেন? বাচ্চা খেয়ে নিছে তো আরো দুধ হবে। এই দেখেন দুধ তারপরে দোয়ানো হয়েছে।
জি জি জি, এই যে প্রচুর পরিমাণে দুধ, রানিং একটি ছাগল, দুধের ছাগল, হ্যাঁ গাভীন ছাগল।
এই দেখেন, জি জি, গাভীন ছাগল।
ভাই দামটা কেমন আসবে?
এটার দামটা ভাই, এটা একই দাম 18,500 ভাই, একদম কিন্তু ভাই।
18,500, একদম 18,500,
18,500 টাকা হলে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, কিন্তু দাম দর করা যাবে না কিন্তু ভাই।
যে কোনো প্রান্তে দাম দর করা যাবে না, মানে সর্বনিম্ন রেট।
এখানে ধরেন হ্যাঁ 1000-1500 টাকা কিন্তু খরচা আছে ভাই, ওটাও কিন্তু আমি বহন করবো। তাহলে তারপরে কত টাকা কমে আসলো বুঝেন?
মানে সে কিন্তু আপনি দেখুন, একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু 20 প্লাস হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এরকম কোয়ালিটি ফুল জিনিস।
হ্যাঁ, আর এই কোয়ালিটির জিনিস দিচ্ছে, তারপরে আমি বেশি বলবো না, দুধের ছাগল দিচ্ছে, দুধের প্রত্যেকদিন দুধ খেতে পারবেন।
না না, হ্যাঁ অবশ্যই। জি জি জি, প্রতিদিন দুধ দোয়াতে হবে কিন্তু ভাই।
হ্যাঁ, আবার গাভীন একটি ছাগল,
হ্যাঁ হ্যাঁ, এটারও কিন্তু 1.5 লিটার করে দুধ হচ্ছিল ভাই।
খালি নিয়ে যাবেন, বাচ্চা উৎপাদন করবেন, কোনো কথা হবে না।
বাচ্চা উৎপাদন করবে,
বাচ্চা কিনে যে এক বছর পেলে পুষে যে বাচ্চা উৎপাদন করবেন, ওটার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
এই ছাগল নিয়ে যাওয়ার পরেই কামডাউন শুরু।
একদম বাচ্চার দামে ভাই, গাভীন ছাগল, দুধের ছাগল।
হ্যাঁ, দুধের ছাগল চলে যাচ্ছে।
জি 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 ভাই, একদম ভাই,
নাঈম ভাই, একটি অসাধারণ, একদম অসাধারণ একটা জিনিস ভাই,
অসাধারণ বলতে বিগ সাইজ যাকে বলে ভাই।
বিগ সাইজ যাকে বলে,
এই দেখেন আমার বুক পার হয়ে গেছে কিন্তু ভাই।
একদম দেখতে পাচ্ছি। কি ভাই এগুলা কি বিশাল একটা, কিন্তু এটা কি ছাগল হবে না খাসি হবে ভাই?
একদম ভাই, বিশাল একটা আকারের ছাগল। জি জি, না না ভাই, এটা খাসি হবে ভাই।
খাসি, শখের একটা জিনিস, সামনে কুরবানি, অনেকে কিন্তু এরকম খাসি খুঁজে,
এটা অনেক শখের একটা জিনিস ভাই। আর সামনে কুরবানি। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, পাইলে কুরবানি যারা দিবে, ধরেন এখন কয় মাস আছে, এই কয়দিন পাইলে কুরবানি দিতে পারবে।
অনেকের টাকা আছে কিন্তু মিলাতে পারে না।
জি জি, মিলাতে পারবে না ভাই, এইসব জিনিস মিলাতে পারে না ভাই আজকে।
হ্যাঁ, কারণ টাকা থাকলে অনেক জিনিস মিলাতে পারে না। হ্যাঁ, কিন্তু দেখুন একদম চয়েসফুল এই ছাগল, এই খাসিটা যখন রাস্তা দিয়ে হাঁটায় নিয়ে যাবেন, মানুষের টাকা থাকতে হবে।
জি জি জি, টাকা থাকবে 100% ভাই।
হ্যাঁ,
আমার বাসায় 2 দিন জানাইছে খাসিটা দেখতে, কেন 4 দাঁতের খাসি এত বড় হাইট, 36 ইঞ্চি প্লাস হাইট ভাই, প্লাস হাইট, তাহলে আরো কত বড় হবে?
টাকায় থাকতে হবে। বেশি কথা বলবো না। 36 ইঞ্চি প্লাস হাইট,
নতুন 4 দাঁত কেবল। এই দেখেন, আমি বললে তো হবে না, এই দেখেন অনেকে মনে করতে পারে 8 দাঁত হয়ে গেছে, এই দেখেন 2 দাঁত ছিল, দেখেন 4 দাঁত, এখন কিন্তু সমান হয়নি ভাই।
নতুন চার দাঁত কেবল। দেখা দেন দাঁতটা, চার দাঁতে পড়ছে। বিশাল ব্যাপার ভাই, এই ছাগলটা যে আসলে এরকম খাসিটা হবে।
বিশাল ব্যাপার কিন্তু ভাই, আর খুবই ভালো মানের জিনিস কিন্তু ভাই, এত বড় কখনো হবে না ভাই।
হ্যাঁ, একদম বিগ সাইজ, আর ভালো মানের না হলে তো এত বড় হবে না। আচ্ছা, কি জাতের বলে দেন দর্শকদের?
এটা আপনার পাঞ্জাব হচ্ছে হরিয়ানার ক্রস ভাই, পাঞ্জাব হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ আছে, বুঝছেন?
কারণ পাঞ্জাব হরিয়ানা, এই যে দেখুন পাঞ্জাব হরিয়ানার সাথে বিটলের কিন্তু সংমিশ্রণ, না ছাড়া এত বড়, এত হাইটফুল, উন্নত জাত, দেখুন না কে, ডবল হার্ডের জিনিস।
জি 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 জি, হবে না ভাই, একদম ডবল হাড্ডির জিনিস। জি জি, হাই কোয়ালিটি।
তবে এটা কিন্তু আরো বাড়বে, যদি আপনারা আরো রেডি করতে চান রেডি করতে পারবেন, আরো করতে পারবেন।
হ্যাঁ ভাই, আরো জি জি জি, আরো করতে পারবে ভাই। এটা একটা শখের বশতে একটা জিনিস ভাই।
হ্যাঁ, আর এটা লাইভ ওয়েট তো অনেক ভাই।
হ্যাঁ ভাই, লাইভ ওয়েট ধরেন 50 কেজি আছে ভাই, লাইভ ওয়েট 50 কেজি আছে।
হ্যাঁ, আর এটা তো আপনি মানে এটা যদি সোজাভাবে দাঁড়ানো যায়, খাড়া করে দাঁড়ালে আপনার থেকে তো হাইট অনেক হবে।
এই দেখেন, খাড়া করে দাঁড়ালে আমার থেকে উপরে ভাই। হ্যাঁ অনেক উপরে হবে, অনেক উপরে হবে।
হ্যাঁ, জি জি ভাই।
জি ভাই, জি জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এটা শৌখিন একটা জিনিস, যেহেতু এবার কুরবানি দিতে পারবে মানুষ। হ্যাঁ, তো আপনারা চাইলে এবার কুরবানি দিতে পারবেন, এবং যারা যদি মনে করেন যে আরো বড় করব তাও করতে পারবেন।
জি জি, তাও করতে পারবে।
কবলের নতুন চার দাঁত।
4 দাঁত ভাই।
ভাই দামটা কেমন আছে?
এটার দামটা ভাই, দামটা ধরেন আমার কাছে আসলে তো ধরেন সর্বনিম্ন রেট হয় ভাই, পাইকারি রেটটা।
জি জি ভাই,
এটা 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
35,000 টাকা, অনলি 35।
আচ্ছা আপনি,
একটু ভাই একটু কনসিডার করা যায় না?
আচ্ছা বুঝতে পারছি ভাই, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য এটা সুবর্ণ সুযোগ আমি দিব ভাই।
অনেকে কুরবানি দিবে। জি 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 ভাই,
এটা আরো 2,000 টাকা কম যান, 2,000 টাকা কম ভাই, মানে 33,000 টাকা একই দাম ভাই।
2,000 টাকা কম, 33,000 টাকা এই বিগ সাইজ।
যদি বলে 10 টাকা হারা গেছে আমি কিন্তু দিব না ভাই।
জি জি ভাই,
33,000 টাকার 1 টাকাও কম হবে না। যদি বলে 10 টাকা কম আমি দিতে পারবো না।
এই বিগ সাইজের খাসিটা দেখুন না কে, একটা আইডিয়া করুন।
জি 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 ভাই, দেখেন একদম শৌখিন ভাই, গায়ের কাছে চলে আসছে, আদরের একটা জিনিস, যত আদর করে রাখবে।
জি জি, আর ছাগলের সাইজ দেখুন, খাসির সাইজটা আবার একটু কাছ থেকে দেখায়, দেখুন না কে কি অবস্থা, বডি ফিটনেসটা দেখুন।
জি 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 জি, হ্যাঁ একটু ভালো করে দেখান, স্কিনটা দেখেন একদম ভাই তেলতেলা সুন্দর ভাই।
জি জি জি, তা তো অবশ্যই,
আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভাই,
যেন এরকম আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস যেন উপহার দিতে পারি দর্শকদের।
আকর্ষণীয়। জি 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 জি, দর্শকের জন্য উপহার হবে।
হ্যাঁ
আর শুধু আমার জন্য না, আরো নতুন নতুন ভিডিও পাবেন, আমার থেকে ভালো জিনিসও পাতে পারেন।
জি জি জি
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন ভিডিও দেখতে পারেন, নতুন নতুন ছাগল দেখতে পারবেন।
জি জি জি, তা তো অবশ্যই। আর সম্পূর্ণ খরচ তো নাঈম ভাই বহন করবে।
ভাই আমার ধরেন এই খাসির বিষয়ে জান, এই খাসির জন্য আমি 2 বস্তা খ্যার দিব জান, একবারে 2 বস্তা খ্যার দিয়ে দেবো ফ্রি।
এটা দুই বস্তা, দুই বস্তা খ্যার।
2 বস্তা খ্যার ফ্রি, বিকাশ খরচ, ডেলিভারি খরচ ফ্রি, সম্পূর্ণ আমার 1 মাসের খাবার ফ্রি দিয়ে দিচ্ছি।
তা দুই বস্তা খ্যার তো মোটামুটি এক মাস খাওয়াতে পারবে সম্পূর্ণ কিন্তু নাঈম ভাইয়ের। জি জি জি।
জি ভাই, এটা গাভিন ছাগল ভাই।
এবার কি দেখবো? গাভীন ছাগল।
গাভিন ভাই, এটা যমুনাপাড়ির ক্রস ভাই।
কি জাতের বলে দেন?
জি জি, যমুনাপাড়ির ক্রস।
যমুনাপাড়ির ক্রস। ক দাঁত চলে ভাই?
এটা নতুন 4 দাঁত ছিল ভাই, 6 দাঁতে পড়ছে কিন্তু ভাই।
6 দাঁতে পড়ছে, 6 দাঁতে পড়ছে।
এই যে কানিটা রয়েছে, 6 দাঁতে পড়ছে।
হাইটে কেমন ভাই?
জি, হাইটে ভাই 30 ইঞ্চি আছে ভাই, 30 ইঞ্চি আছে।
30 ইঞ্চি আছে। আচ্ছা, এটার বর্তমান তাহলে কি অবস্থা?
এটা বর্তমান 3.5 মাস ভাই, 3 মাস প্লাস 3.5 মাসের ভাই, বুঝছেন?
3.5 মাস। কি পাড়া দেওয়া আছে ভাই?
এটা 100 আপনার হচ্ছে এই যমুনাপাড়ি পাটা দিয়ে বিট করানো আছে।
তাহলে এটার তো আমরা পেট নেমে গেছে মনে হচ্ছে,
পেট নেমে গেছে, বাচ্চা মনে করেন যে ধরেন আর কিছুদিন গেলেই মানে বিয়ে হবে ভাই।
বিয়াবে।
জি জি, 5 মাস 5.5 মাসে বিয়ে হবে।
তাহলে আপনার মোটামুটি তাহলে এটা গাভিন গ্যারান্টি হবে,
জি জি, হ্যাঁ, গাভিন একদম ভরপুর গ্যারান্টি ভাই।
ভরপুর গ্যারান্টি, 5টা ছাগল ফ্রি।
5টা ছাগল ফ্রি। এটা যদি গাভিন না থাকে 5টা ছাগল ফ্রি আমার খামার থেকে, যেটা পছন্দ, যে 5টা পছন্দ করি ওই 5টাই দিয়ে দেবো।
জি জি, তা তো অবশ্যই। দামটা কেমন আসবে ভাই?
জি জি, এটার দামটা পড়বে ভাই 17,500 টাকা ভাই, একদম ভরপুর গাভিন 17,500 টাকা ভাই।
ভরপুর গাভিন অনলি 17,500, 3.5 মাস গাব গ্যারান্টি।
3.5 মাস গাব গ্যারান্টি। দুই পাশেই দেখেন ভাই একদম সেম কালার ভাই, বুঝছেন?
তবে ভাই এটার যে পালান নেমে গেছে এটা দেখাচ্ছেন না কেন?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ দেখাবো ভাই অবশ্যই, আমি সব কিছু দেখাই দেবো ভাই।
দেখায় দেন।
ভিডিও আমার একটু বড় হোক কিন্তু ডিটেলস দেখাবো, আমি কোনো লুকাচুরি না ভাই আমার কাছে।
জি, ডিটেলস দেখাবো না, তা তো অবশ্যই। এই যে ওলান কিন্তু ছেড়ে দিছে, আপনাদের ভালো করে দেখায়।
এই দেখেন ওলান কিন্তু ছেড়ে দিছে, ছেড়ে দিছে, 4 মাস হলে আরো একদম ছেড়ে দিবে।
জি জি,
আর এই দেখেন আটা হয়ে গেছে ভাই, এই দেখেন লিবর আটা, এই যে একদম বটের আটা, এর আগে একবার দেখাইলাম।
আটা হয়ে গেছে। এই যে, এই যে একদম ওলান ছেড়ে দিছে, বোঝা যাচ্ছে কিন্তু একদম।
জি জি জি, এই দেখেন দুইটাতেই, এই দেখেন ভাই, এগুলো বাইর করতে হয় না, বুঝছেন?
হ্যাঁ, দেখা দিলাম। এই যে লিবর আঠা, কি আঠা বের হলো, বের করতে হয় না।
এগুলো বাইর করলে ছাগলের ক্ষতি হয়।
জি জি, অনেক দর্শক বলে।
এই দেখেন একদম লিবর আটা কিন্তু ভাই, এগুলো বাইর করতে হয় না।
জি জি, লিবর আঠা 100% গাভিন গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটাই একদম ক্লিয়ার।
হ্যাঁ, কারণ আমার অভিজ্ঞতা থেকে ওটা বললাম।
জি জি ভাই, 17,500 টাকা ভাই, সম্পূর্ণ খড়ি ফ্রি ভাই, বিকাশ খরচ ডেলিভারি খরচ ফ্রি।
দামটা কেমন আসবে তাহলে? 17,500, সম্পূর্ণ খরচ আপনি দিবেন, সম্পূর্ণ বিকাশ খরচ ডেলিভারি খরচ কিন্তু ভাই বহন করে।
জি ভাই, জি ভাই, ভাই এখন রোজা পার হয়ে গেছে ভাই।
ভাই, এ ভাই পান খাচ্ছে তো, রোজা পার হয়ে গেছে, আর সমস্যা নাই, আর সমস্যা নাই, জাবর কাটতেছে, সুস্থ সবল জিনিস একদম।
জি, রোজা পার হয়ে গেছে, না আর সমস্যা নেই। জি জি, একদম সুস্থ সবল।
কি জাতের এটা?
এটা তোতার সাথে বিটলের সংমিশ্রণ ভাই, বিটলের সংমিশ্রণ।
তো তার সাথে বিটলের সংমিশ্রণ। ভাই তারটা দেখা দেন।
জি জি, এটার দাঁতটা ভাই 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে এটাও।
নাইম ভাইয়ের মতো পান খাত ব্যস্ত,
হ্যাঁ ভাই, মাঝে মধ্যে খাই ভাই, অতটা না।
মাঝে মধ্যে খায় নাইম ভাই। যাই হোক ভাই, এটা হাইট ফুল ছাগল মনে হচ্ছে তো, মাজার উপরে আপনার
জি জি জি, হ্যাঁ একদম হাইটফুল ছাগল। আর বিট করানোর ভিডিও আছে আমার কাছে, বুঝছেন? এটা 26-27 দিন ধরে বিট করানোর বয়স, হাইটে আছে 32 ইঞ্চি ভাই।
হাইটটা কেমন হতে পারে? 32। কি পাড়াতে আছে
এটা 100 বাঘাতোতাতে বিট করানো, আমার কাছে ভিডিও আছে।
বলেন কি ভাই?
হ্যাঁ ভিডিও আছে ভাই, একদম কনফার্ম, না কোনো কনফিউজ নেই, একদম বিট করানোর ভিডিও, নিশ্চিন্তে ভাই।
কোনো কনফিউজ নেই, কোনো কনফিউজ নাই, নিশ্চিন্তে নিশ্চিন্তে চলে যাবে।
আর দুধের রানী কিন্তু ভাই, একদম ভরপুর দুধ।
দুধের রানী, এটা কি ধরনের দুধের রানী ভাই?
এই দেখাই দিই, দেখাচ্ছি ভাই, দেখেন, এই দেখেন আমার কাছে আজকে, এই দেখেন ভাই এটা কি দেখেন ভাই, আরো দুধ হবে কিন্তু ভাই, এটা নরম হয়ে আছে কিন্তু, শক্ত হয়তো অনেক দশ।
এগুলা কি বাট? আপনি তো মানে দর্শকদের দুধ খাইতে খাইতে অবস্থা খারাপ করে ফেলবেন, মাথায় নষ্ট ভাই। মানে এই দুধটা মানে আরো হলে আরো পালান কিন্তু বাড়বে।
জি জি জি, আরো বড় হবে কিন্তু, এটা নরম, এটা কিন্তু দুধ দোয়ানো হয়েছে দেখে নরমে দেখেন, তাও এত বড় দেখেন, এই দেখেন, হ্যাঁ আরো হবে, এই দেখেন এটা এখন ধরেন 2 লিটার হবে, আর নিয়মিত ধরেন 1 লিটার হবে।
জি, নরম। জি, তাহলে তো দুধ তাহলে এত বড় ভাই, তাহলে তো যখন আরো যখন দুধ জমা হবে ভাই কয় লিটার হবে এটা? জি জি, 1 লিটার হবে, কাছাকাছি দেন আরও বাড়বে।
নিয়মিত কাঁচা ঘাস খাওয়ালে 1.5 লিটার পর্যন্ত হবে ভাই।
জি জি জি। তাহলে এটা কি জাতের বলে দিয়েছিলেন ভাইজান?
জি জি, এটা বিটলের সাথে তো তার সংমিশ্রণ ভাই।
বিটলের সাথে তোতার সংমিশ্রণ, আম পাতা কান, বিটলের কিন্তু মুখমণ্ডল দেখুন, কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম বিটল কোয়ালিটি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, একদম বিটল কোয়ালিটি।
যাই হোক, ক্রসের মধ্যে বেশ কিন্তু একদম ভালো মানের, বিটল মানে ব্যতিক্রম, দুধের জন্য বিখ্যাত একটি ছাগল।
আর এই দেখেন দুই পাশে, এই দেখেন ভালো মানের জিনিস ভাই, ব্যতিক্রম দুধের জন্য।
ভাইজান দামটা কেমন আসবে?
জি জি জি, এটা দামটা পড়বে ভাই 21,000 টাকা ভাই, অনলি 21,000 টাকা ভাই।
21,000 টাকা, অনলি 21,000 টাকা পড়বে।
21,000 টাকা হলেই বিগ সাইজের ছাগলটি চলে যাবে
বিগ সাইজের ছাগল পেয়ে যাচ্ছেন পাইকারি দরে।
একদম ভাই, সর্বনিম্ন পাইকারি রেট।
তারপরেও কিন্তু আপনার বিকাশ খরচের কিন্তু 1000, 1500, 2000 টাকা খরচ হয়, হ্যাঁ, সেটা কিন্তু না।
জি জি জি, সম্পূর্ণ।
এই জন্য বেশি বেশি সবাই সাবস্ক্রাইবটা করে রাখবেন, হ্যাঁ, যেন আগামী দিনে আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও আপনাদের যেন উপহার দিতে পারি।
অবশ্যই ভাই, অবশ্যই।
হ্যাঁ, এই যে দেখুন কি অবস্থা ছাগলটার, বিগ সাইজের।
জি ভাই, হ্যাঁ এবারে দুধের ছাগল ভাই, এটা বিটল ক্রস ভাই।
এবারও দেখি দুধের ছাগল, কি জাতের ছাগল?
জি জি, বিটল ক্রস।
বিটল ক্রস, বিটল ক্রস ভাই, তো বেশ মোটামুটি ভালো মানের।
জি জি, হ্যাঁ মোটামুটি স্বাস্থ্য মানে উঁচে লম্বা, ডবল হাড্ডির জিনিস, এখনো দাঁতে নাই, রানিং ছাগল।
কয় দাঁত চলে বলেন কি ভাই?
<laughs> ভাই আজকে বললামই তো, আজকে যা সাত চার, এই দেখেন আমরা
এটা কি ধরনের কথা বললেন? এই কথা সত্যি কিনা দর্শকদের একটু দেখায় দিই আমি।
একটু দেখাই দেন ভালো করে। আর খুব চঞ্চল ছাগলটা, দুধের দাঁত একবার বাচ্চা দিয়েছে।
দুধের দাঁত ভাই, দুধের দাঁত এখনো রয়েছে, একবার বাচ্চা দিয়েছে।
এই দেখ হাইটে ভাই মনে করেন যে 32 ইঞ্চির খুব একটা কম হবে না, সামান্য কম হবে, কম হবে 32 ইঞ্চি।
হ্যাঁ, হাইটে কেমন ভাই? সামান্য কম হবে। তাহলে পূর্বে বাচ্চা দিয়ে দিছে, এখনো দাঁতে নি।
হ্যাঁ দাঁতেই নি।
ছাগলটা কি পরিমাণ জাত ভালো,
আর কত বড় হবে ভাই ছাগলটা, এখনো দাঁতে নাই, ধরেন 32 ইঞ্চির কাছাকাছি হাইট।
অনেক বড় হবে।
আর এই দেখেন একদম ব্ল্যাক কালার কিন্তু ভাই।
জি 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 ভাই, তাহলে হ্যাঁ জি জি, বর্তমান কি অবস্থা বলে দেন ভাই?
বর্তমান অবস্থা ভাই এটা 27 দিন থেকে 28 দিন হলো বিট করানোর বয়স, বুঝছেন?
কি পারে দেখেছে এটা?
100 বিটল পাঠাতে বিট করানো। আর এই দেখেন দুধটা দেখেন একদম রানিং জিনিস, দেখাই দি ভাই।
রানিং দেখায় দি, আরো হবে, শুকায় গেছে, এই যে ভরপুর দুধ।
এই দেখেন দুধ কিন্তু আরো হবে ভাই, বুঝছেন? শুকায় গেছে, এই দেখেন ভরপুর দুধ, অনেক চঞ্চল ভাই, বড় ছাগল তো।
জি জি জি, মানে কি পরিমাণ দুধ ভাই, দুধ তো বেশ ভালো প্রথমবারের জন্য।
আরে এই দেখেন দুইটাতেই, এই দেখেন, এই যে দুইটাতেই,
এই যে মানে আরো কিন্তু বাড়বে।
এই যে দুইটাতেই কিন্তু দেখেন আরো আরো দুধ হবে, আরো বাড়বে ছাগল।
দামটা কেমন আসবে ভাই?
এটার দামটা পড়বে ভাই 17,000 টাকা ভাই, অনলি 17,000 টাকা।
17,000 টাকা, অনলি 17,000।
জি জি জি, সম্পূর্ণ খরচ আমার, বিকাশ খরচ, ডেলিভারি খরচ, জি এগুলো সবকিছু আমার।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ তো জি জি তা তো অবশ্যই ভাই। হ্যাঁ, সবকিছু কিন্তু নাঈম ভাইয়ের।
জি জি জি, আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি বাজিয়ে রাখবেন ভাই।
জি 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 ভাই, হ্যাঁ এটাও প্রিন্টের দুধের রানী ভাই।
এটা তো দেখি একদম প্রিন্টের বিগ সাইজ, দুধের রানী।
জি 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 জি, এটা 6 দাঁত ভাই, এটাও এই যে পান খাচ্ছে।
দুধের রানী কয় দাঁত চলে? 6 দাঁত। কি জাতের জিনিস এটা?
এটা শিরোহির ক্রস ভাই। জি জি, শিরোহির ক্রস।
শিরোহির ক্রস, 6 দাঁত। হাইটে কেমন চলে?
হাইটে 32 ইঞ্চি আছে ভাই।
তাহলে এটা বর্তমান অবস্থা
বর্তমান অবস্থা ভাই এটা 1 মাস প্লাস, বুঝছেন, 1.5 মাসের মতো।
1.5 মাসের মতো। কি বাড়ে ভাই?
জি জি, বিট করানো। এটা 100 শিরোহি পাঠাতে বিট করানো। আর দেখেন পিঠটা কিন্তু ডাউন, পিঠটা ডাউন।
পিঠটা ডাউন, পিঠটা ডাউন। এই যে চয়েসফুল একটি ছাগল।
জি জি, হ্যাঁ ভাই, দুধের রানী।
তো ভাই এটা আমরা দুধের রানী, এটা কি পরিমাণ বাট, মানে একটার পর একটা ছাগলের এত পরিমাণ দুধ ভাই, আমি মানে অবাক হয়ে যাচ্ছি।
জি ভাই, এই দেখেন ভাই, আজকে বললাম না অনেক কটা ছাগল দুধ দেখেন, দেখেন এই দেখেন আজকে দুধের জন্য কিন্তু ভাই বাচ্চা দুধ জুল না পায় বাচ্চা কিন্তু ওরকম হয় না।
বাচ্চা কিন্তু এরকম ও জি জি জি।
আর এই যে দেখলেন দুধ কেমন হবে দেখে দেখাই দিচ্ছে যে দুধ এরকম হবে ভাই ছাগলের।
তাহলে এগুলা ছাগলের বাচ্চা যদি দুধ খায় তাহলে বাচ্চা তো একদম ছায়া বড় হয়, বাচ্চা কিন্তু হাইটফুল হয়।
হ্যাঁ, বাচ্চা কি পরিমাণ দুধ পাবে। জি জি জি।
হ্যাঁ,
আর আপনার হচ্ছে মানে দুধ নিজেই দোয়া খাতে পারবে, দোয়াই খাইতে পারবে।
নিজে দোয়া খেতে পারবে প্রত্যেক দিন।
এই দেখেন দুইটা দিয়ে কিন্তু রানিং দুধ বাড়ালো। এই দেখেন এটার দামটা পড়বে 25,000 টাকা।
ভাই এটার দামটা কেমন আসবে বলুন? দুধের রানী 25,000।
25,000, অনলি 25,000 টাকা ভাই।
এই বিগ সাইজের ছাগল অনলি 25,000 ভাই,
ভাই আমার কাছে সর্বনিম্ন রেট থাকবে ভাই। প্রতি বুধবার দর্শকের কাছে আমি সর্বনিম্ন পাইকারি রেটটা দিয়ে থাকি কিন্তু ভাই, শুধু আপনার চ্যানেলের জন্য।
মাথা নষ্ট দিয়ে থাকে কিন্তু। এই জন্য কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকলে আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস কিন্তু আপনাদের দেখতে পাবেন সামনে।
জি জি জি। এই দেখেন দুই পাশে একদম কিন্তু সেম কালার ভাই।
ভাই দামটা কেমন আসবে বলেন তো?
25,000 টাকার কথা বললাম ভাই, একই দাম 25,000, সম্পূর্ণ খরচ আমার।
জি জি, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি জি।
একদম রানিং ছাগল, দুধের ছাগল এবং গাভীন ছাগল পেয়ে যাচ্ছেন।
দুধের ছাগল, গাভীন ছাগল।
ভাই এগুলা কি দেখছি ভাই আকর্ষণীয়?
জি ভাই, এটা আকর্ষণীয় একটা জিনিস ভাই।
তবে এই ছাগলটা কিন্তু একদম আনকমন কোয়ালিটি।
জি জি, আনকমন কোয়ালিটি ভাই।
হ্যাঁ, আনকমন কোয়ালিটির ছাগলটা ভাইজান।
জি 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 ভাই, এটা নাগরা বিটলের ক্রস ভাই।
তো এটা কি জাতের ছাগল বলে দেন? নাগরা বিটলের ক্রস যাকে বলে।
জি জি জি।
আর এটা কত চলে?
এটা দাঁতটা ভাই দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, এই যে নতুন দুই দাঁত।
দুই দাঁত, নতুন দুই দাঁত, দুই দাঁত দেখতে পাচ্ছেন।
আর এটা কিন্তু লাল চোখ ভাই, এই দেখেন, এই যে লাল চোখ, বেশ ভালো মানের জিনিস।
আর জি জি, লাল চোখের, এই যে জি, মানে বেশ ভালো মানের জিনিস। হাইটে কেমন এখন?
এটা হাইটে ভাই 30 ইঞ্চি আছে, বুঝছেন?
30 ইঞ্চি আছে, মানে বাড়বে, আরো আরো বাড়বে।
জি জি, আরো বাড়বে ভাই, আরো বাড়বে।
জি ভাইজান, এটার বর্তমান কি অবস্থা বলে দেন?
বর্তমান অবস্থা ভাই 2 মাস প্লাস 2.5 মাসের মতো, এই দেখেন 2.5 মাসের মতো।
2.5 মাসের মতো।
এই দেখেন ওলান শুকাই গেছে কিন্তু ভাই, ওলান শুকাই গেছে, এই দেখেন মানে দুধ শুকায় এই যে আটা হয়ে গেছে, বুঝছেন?
জি জি জি, একদম আঠা আঠা হয়ে গেছে।
জি জি, আটা আটা হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আশা করা যায় এটা ঠিক গেছে।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়।
কি বাড়াতে আছে ভাই এটা?
এটা 100 বিটল পাঠাতে বিট করানো ভাই।
100 বিটল বাড়াতে কিন্তু বিট করানো। দামটা কেমন আসবে ভাই?
জি জি জি। এটার দাম নেবে 15,000 টাকা ভাই, আরো 500 কম দেন, 14,500 টাকা, একই দাম।
15,000 টাকা। 14,500 হলে কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট পেয়ে যাচ্ছেন।
জি ভাই, প্রেগনেন্ট,
জি জি জি, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ তো নাঈম ভাইয়ের।
সম্পূর্ণ খরচ আমার ভাই।
ভাইজান এবার কি দেখাবেন বলেন?
জি ভাই, এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
জি জি, মেয়ে ছাগল।
তো এটা কি জাতের?
জি ভাই, এটা তো তার ক্রস ভাই, খুব ভালো মানের কিন্তু।
তোতার ক্রস। তোতার ক্রস কিন্তু একদম দেখুন অনেকটা কিন্তু বাক্সাবার কোয়ালিটি,
জি জি, হ্যাঁ অনেকটাই বাক্সা, মানে বাগা তোতার ক্রস ভাই।
বাগা তোতার ক্রস অনেকটা।
জি জি জি, হ্যাঁ জি ভাই, জি জি জি, হ্যাঁ একদম সুস্থ সবল।
হ্যাঁ ভাই, তো কানগুলো বড় আছে আর যাবার কাছে সুস্থ সবল। ভাই বয়সটা কেমন হবে?
বয়সটা ভাই এখনো দাঁতে নাই।
দাঁতে নাই।
না, এই দেখ, এটা ধরেন 8.5 থেকে 9 মাস ভাই, 9 মাস।
তাহলে আমরা ক মাস ধরতে পারি বলেন? 8.5 থেকে 9 মাস।
জি জি, বর্তমান অবস্থা হয়েছে ভাই, বুঝছেন?
মানে এটার কোনো অবস্থা হয়েছে এখনো? হয়েছে? আচ্ছা আচ্ছা,
যাকে যেখান থেকে আমি কালেকশন করছি উনি বলছে 1 মাস হয়নি, ধরেন 22 থেকে 23 দিন হলো বিট করানোর বয়স।
কি পাড়া দিয়ে?
এটা 100 তোতা পাটাতে বিট করাইছে বলছে।
তো বাচ্চা একদম কোয়ালিটিফুল বের হবে,
হ্যাঁ হ্যাঁ জি, কোয়ালিটি ফুল বের হবে আর খুব সুন্দর জিনিসটা দেখেন ভাই।
মানে প্রথমবারের জন্য, প্রথমবারের মতো।
জি জি, প্রথমবারের মতো গলা কম্বল দেখেন, মুখটা দেখেন, খুবই ভালো হবে।
জি জি জি। আর হাইটে কেমন?
হাইটে ধরেন 27 ইঞ্চি থেকে 28 ইঞ্চি হাইট আছে ভাই।
মানে হাইট তো কবলে মানে শুরু হচ্ছে কবলে, এই ছাগলটা কিন্তু বাড়বে।
জি, কেবল শুরু হচ্ছে ভাই, কেবল শুরু হচ্ছে।
দামটা কেমন আসবে?
এটার দামটা পড়বে ভাই 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
জি, একই দাম 15,000 টাকা, সম্পূর্ণ খরচ আমার।
সম্পূর্ণ খরচ তো আপনি বহন করবেন।
জি ভাই।
একদম এটাও তো বিগ সাইজ দেখছি,
হ্যাঁ, এটা বিগ সাইজ, মানে এটাও বিশাল ছাগল ভাই একটা।
বিশাল ছাগল একটি।
জি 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 ভাই, এটা হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস ভাই।
কি জাতের ছাগল এটা? হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, তবে আম পাতা কান রয়েছে, শিংটাও পিছনের দিকে।
জি জি জি, একদম এই দেখেন আম পাতা কান। জি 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 ভাই।
হ্যাঁ তো ভাই, তো হরিয়ানার কিন্তু কালার আসছে, বডি ফিটনেস বিটলের মতো,
হ্যাঁ, শুধু হরিয়ানারটা কালারটাই আইছে, আর বাদ বাকি সব বৈশিষ্ট্য বিটল ভাই। দেখেন মুখটা দেখেন কত বড় মুখ, বিটল মুখ।
বিটলের একদম বিগ সাইজের। হাইটে কেমন হতে পারে এটা?
এটা হাইটে ভাই 33 প্লাস আছে ভাই।
33 প্লাস। কত চলে এটা?
জি জি, এটা 6 দাঁত ভাই, 6 দাঁত, এই যে 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত চলতেছে।
জি জি, বর্তমান অবস্থা ভাই 2.5 মাস।
বর্তমান কি অবস্থা এটার? 2.5 মাস।
জি, 2.5 মাস হলো বিট করানোর বয়স।
কি বাড়াতে আছে ভাই?
এটা 100 হরিয়ানা পাঠাতে বিট করাইছে, বুঝছেন?
100 হরিয়ানা বাড়াতে কিন্তু বিট করানো।
জি জি জি, এই দেখেন দুই।
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা কিন্তু একদম মানের বাচ্চা বের হবে।
জি জি জি, আর বিশাল ছাগলটা দেখিচ্ছেন না ভাই, ছাগলটা বিশাল ছাগল।
জি জি, ওলানের কি অবস্থা?
ওলানে যে দেখা দিচ্ছি শুকায় গেছে ভাই, এই দেখেন, এই দেখেন ওলান শুকায়, এই দেখেন আটা কিন্তু, এই যে আটা বাড়াচ্ছে, দুইটা দিয়েই বাড়াবে।
জি জি, শুকায় গেছে, আমরা দেখিয়ে দেবো ভাই। এই যে আঠা
এই দেখেন, এই দেখেন একদম লিবোর আঠা।
দূরে দিয়ে কিন্তু এই যে আঠা বেরোচ্ছে, লিবর আঠা।
জি ভাই, এটার দামটা পড়বে ভাই 26,000 টাকা যান, অনলি 26,000 টাকা ভাই।
ভাইজান দামটা কেমন আসবে এটা? 26,000 টাকা। এই বিগ সাইজের ছাগল অনলি 26,000।
আচ্ছা, এর থেকে আর পাইকারি রেট কোথায় পাবেন বলেন? একদম পাইকারি রেট যাকে বলে ভাই, 26,000 টাকা ভাই।
ভাই সম্ভব? সম্ভব?
হ্যাঁ ভাই সম্ভব, আমার কাছে সব সম্ভব।
জি জি জি।
আমার মানে লাভ কম সেল বেশি ভাই, দর্শকের চাহিদা অনুযায়ী।
আর সেক্ষেত্রে কিন্তু তা তো অবশ্যই, আর তারপরেও কিন্তু আপনার সম্পূর্ণ খরচ কিন্তু নাঈম ভাই বহন করে।
জি জি, <laughs> তারপরে 1000-1500 টাকা লাগে, ওটা আমি দিয়ে দেবো।
জি জি ভাই। ভাইজান এটা কি বাচ্চা দেখাবেন?
জি ভাই। হ্যাঁ, এটা বাচ্চা ভাই একটা। জি জি, হ্যাঁ অনেকে বাচ্চা চায়, পাঠার বাচ্চা চায়, এই জন্য বাচ্চাটা কালেকশন করছি ভাই।
বাচ্চা, অনেকে বাচ্চা চায়। জি জি জি, বাচ্চাটা কিন্তু শুধুমাত্র দর্শকদের জন্য নিয়ে আসলো।
জি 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 ভাই, এটা বিটলের ক্রস ভাই, পাঠা বাচ্চা কিন্তু ভাই।
তো ভাই কি জাতের বাচ্চাটা? বিটলের ক্রস, পাঠা বাচ্চা, কয় মাস হবে?
খাওয়া দাওয়ার রুচি দেখেন ভাই, একদম দেখাই দিচ্ছে একদম।
রুচি ভালো, তা তো অবশ্যই।
হ্যাঁ রুচি ভালো, দুই পাশে একদম ব্ল্যাক কালার জিনিস।
তাহলে বাচ্চাটার কয় মাস হতে পারে বয়সটা?
এটা বাচ্চাটার ধরেন ভাই, এটা বেশি দিন হয়নি ভাই, বুঝছেন, 3 মাস এরকম হবে।
3 মাস এরকম হবে।
জি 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 জি, অন্ডকোষটাই দেখেন একদম পাঠার ক্ষেত্রে অন্ডকোষটাই মেন।
অন্ডকোষ দেখা দেন ভাই। বাচ্চার ক্ষেত্রে পাঠার ক্ষেত্রে কিন্তু অন্ডকোষটা মেন থাকে। হ্যাঁ জি জি জি, মানে কমালে বাচ্চা বড় হবে।
এই দেখেন কোন কিছু কিছু নাই ভাই, বুঝছেন, একদম ঠিকঠাক। আর কানটা দেখেন একদম আম পাতা কান কিন্তু ভাই।
জি জি, হ্যাঁ রুচি ভালো, বড় হবে, খাওয়া দাওয়া ভালো।
জি ভাই, জি জি, এটার দামটা পড়বে ভাই 12,000 টাকা ভাই, একই দাম 12,000 টাকা, সম্পূর্ণ খরচ আমার ভাই।
দামটা কেমন আসবে এটা? 12,000 টাকা। সেক্ষেত্রে তারপর খরচ দেওয়া যাবে। ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ ভাই, কি জাতের এটা?
জি ভাই, এটাই লাস্ট আকর্ষণ ভাই। জি ভাই, এটা বিটলের সাথে আপনার এই হরিয়ানার সংমিশ্রণের ক্রস ভাই, ক্রস।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ ক্রস। হ্যাঁ এই যে আপনার শিংটা দেখুন হরিয়ানার মতো আসছে আর
জি জি ভাই, জি জি জি, শিংটা হরিয়ানার শিং, মুখটা, কানটা, বডি ফিটনেস এগুলো সব বিটলের মতো আছে।
বিটলের মতো আসছে। কয় দাঁত চলে ভাই এটা?
জি জি, এটা 6 দাঁত ভাই, এই দেখেন 6 দাঁত।
6 দাঁত দেখা দেন ভাই কি অবস্থা। এই যে 6 দাঁতের ছাগলটা, হাইটে কেমন এটা?
জি জি, এটার হাইটে ভাই 32 ইঞ্চি হাইট আছে ভাই।
32 ইঞ্চি হাইট আছে।
জি জি, একদম স্বাস্থ্য সবল দেখেন ভাই, একদম স্কিনটা ক্লিয়ার ভাই।
হ্যাঁ জি জি, স্কিনটা ক্লিয়ার। বর্তমান কোনো অবস্থা রয়েছে?
জি, বর্তমান অবস্থা ভাই এটা 2.5 মাস হলো বিট করানো, বুঝছেন, বিট করানোর বয়স 100 হরিয়ানা পাঠাতে বিট করাইছে।
2.5 মাস হলো বিট করানো, 100 হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু বিট করাইছে।
জি জি, বিট করানো।
হ্যাঁ জি জি জি, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু ভালো মানে বের হবে।
জি জি, আর এই দেখেন, হ্যাঁ খুবই ভালো মানের বের হবে। আর পেটটাও দেখেন নেমে গেছে, এক্ষেত্রে বোঝা যায় রানিং ছাগল।
মানে এক কথায় রানিং ছাগল।
আর পেটটাও নেমে গেছে, ওলানটা দেখেন শুকায় যাচ্ছে ভাই, শুকায় যাচ্ছে।
শুকায় আছে, ওলানটা কিন্তু শুকায় যাচ্ছে।
জি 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 জি, দেখাই দিই তারপরে ওলানটা দেখেন,
হ্যাঁ জি জি, দেখা দেন কি অবস্থা, ওলানটা দেখা দেবো আমরা, ওলানের কি অবস্থা।
এই দেখেন ভাই ওলান শুকায়, এগুলো পানি হয় না, না না ওলান এরকম হতো না, এই দেখেন পানি বের হলো কিন্তু ভাই, না কখনো হবে না।
আচ্ছা পুরো বাচ্চা না থাকলে ওলান কি নাম, ওলান এরকম হবে? ওলান তো এত ঝুলবেই না।
এই দেখেন দুইটা দিয়েই পানি বের হলো কিন্তু ভাই, একদম লিভার পানি
জি জি, দুটো দিয়ে পানি, কারণ পুরো বাচ্চা ছিল এই জন্য কিন্তু ওলানটা কিন্তু নেমে গেছে, মানে বড় হয়েছে।
নেমে গেছে কিন্তু ভাই। জি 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 ভাই,
আর যদি বাচ্চা না হতো তাহলে কিন্তু ওলানটা এত বড় হতো না, ছোট্ট থাকতো।
এত বড় হতো না ভাই, ছোট্ট থাকতো ভাই।
যাই হোক, এটা আপনারা বুঝেন।
জি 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 ভাই, এটার দামটা 25,000 টাকা ভাই, অনলি 25,000 টাকা যান।
তো ভাই এটার দামটা কেমন আসবে? 25,000 টাকা, অনলি 25,000 টাকা। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন?
সম্পূর্ণ খরচ, বিকাশ খরচ আছে, ডেলিভারি খরচ আছে, এগুলো সব আমার ভাই।
জি জি, সব কিন্তু নাঈম ভাই।
জি
ভাই আমার দর্শকদের জন্য একটু কমানো জানা ভাই।
ভাই, আপনি দর্শকের জন্য এর আগে তো 2000 টাকা কমাইছি ভাই একটা খাসির। আচ্ছা, এটার জন্য আপনি 1000 টাকা কম যান, 24,000 টাকা যান।
জি জি, এটা একটু 1000 টাকা, 24,000 টাকা। হ্যাঁ জি জি, 24,000 টাকা হলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম ঠিকানা ফোন নাম্বারে।
শুধু আপনি বললেন তাই জন্য যান। চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই। নাম, ঠিকানা, ফোন নাম্বার।
তো ভাইজান ভিডিওতে আমরা শেষ প্রান্তে চলে আসলাম আজকে নাঈম ভাই।
জি ভাই, এটাই ভিডিও শেষ ছাগল ছিল ভাই।
জি জি, তো
আর আজকে ছাগল যেগুলো দেখালাম ভাই, খুব সুন্দর সুন্দর ছাগল ভাই, কোয়ালিটি ফুল ছাগল।
কোয়ালিটিফুল ছাগল, তো আগামী দিনেও তো নতুন নতুন কালেকশন দর্শকরা পাবে কম রেটে।
জি জি, কোয়ালিটি ফুল ছাগল। হ্যাঁ, নতুন নতুন কালেকশন পাবে, দামটা পাইকারি রেটটা থাকবে ভাই,
জি জি, মানে পাইকারি রেটটা কিন্তু একদম সর্বনিম্ন থাকে, সর্বনিম্ন পাইকারি রেট।
সর্বনিম্ন পাইকারি রেট ভাই, দর্শক দেখেই বুঝতে পারছে হয়তো।
দর্শক দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
জি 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 ভাই,
হ্যাঁ, আর যদি পছন্দ হয় অবশ্যই হোয়াটসঅ্যাপের নাম্বার কিন্তু নাঈম ভাই দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
জি, কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।